জিলহজ্জা মাসের চাঁদ উদিত হয়েছে, আপনি নখ কাটবেন না, চুল কাটবেন না, দাড়ি দাড়ি ছাঁটবেন না, নিচের পশম পরিষ্কার করবেন না, এগুলো যদি দেখে আপনি বিরত থাকেন, আমার রসুল আমার রসুল যখন এই বক্তব্যটা দিচ্ছেন তখন এক সাহাবী দাঁড়িয়ে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যাদের তো কোরবানির ওয়াজিব হয়েছে ওনারা তো কোরবানি করবে, যাদের সামর্থ্য আছে ওনারা কোরবানি করবে, যাদের সামর্থ্য নাই ওনারা কি করবে? আমার রসুল বলেন, ওনারা যদি পহেলা জিলহজ থেকে দশই জিলহজ পর্যন্ত নখ কাটা থেকে বিরত থাকে, চুল কাটা থেকে বিরত থাকে, নিচের পশম বগলের পশম কাটা থেকে বিরত থাকে, এগুলো থেকে বিরত থেকে তারা যদি পরহেজ করে, আমি রসুল বলছি ওগুলো যখন দশম জিলহজের কোরবানির পরে কাটবে, আল্লাহ ওনাদেরকে কোরবানি করার সওয়াব দান করবেন। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন আসেন যুলহাজ্জা শরীফের চাঁদ উদিত হলে আমাদের কিছু করণীয় আছে। কি আছে? কিছু করণীয়। হাদিসে পাকে এভাবে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করছেন, ইজা রাআইতুম হিলালা জিলহিজ্জাতি ওয়া আরাদা আহাদুকুম আন ইউদহিয়া ফালইউমসিক আন শা'রিহি ওয়া আযফারিহি। বলছেন যখন জিলহজ্জা মাসের চাঁদ উদিত হবে, হেলাল মানে চাঁদ, চন্দ্র যখন উদিত হয়ে যাবে তখন তোমরা ইচ্ছা পোষণ করবে যে জিলহজ্জা মাসের দশম তারিখ কোরবানির দিন পর্যন্ত তোমরা নিজের চুল এবং নখ কাটা থেকে বিরত থাকবে। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা হচ্ছে একটা মুস্তাহাব আমল। কি আমল? মুস্তাহাব আমল। কারণ অনেকে আছে, অনেকে মন্তব্য করেন যে জিলহজ্জা মাসের চাঁদ উঠেছে, এমন ঘরে একজন মেহমান আছে, বলছে মুরগি জবাই করা যাবে না, এরকম আছে না? একটু জোরে বলেন না, এরকম মন্তব্য করা আছে না? বলে জিলহজ্জা মাসের শুরু থেকে কোনো মুরগিও জবাই করা যাবে না, গরুও জবাই করা যাবে না। এটার ব্যাপারে হাদিস বা ফিকাহ ফতোয়ার কোনো কি নাই, ফয়সালা নাই, এটা ভিত্তিহীন একটা কথা। কিন্তু হাদিসে পাকে এটা আছে যে আপনি কোরবানি হোক বেকোরবানি হোক, জিলহজ্জা মাসের চাঁদ উদিত হয়েছে, আপনি নখ কাটবেন না, চুল কাটবেন না, দাড়ি দাড়ি ছাঁটবেন না, নিচের পশম পরিষ্কার করবেন না, এগুলো যদি দেখে আপনি বিরত থাকেন, আমার রসুল আমার রসুল যখন এই বক্তব্যটা দিচ্ছেন তখন এক সাহাবী দাঁড়িয়ে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যাদের তো কোরবানির ওয়াজিব হয়েছে ওনারা তো কোরবানি করবে, যাদের সামর্থ্য আছে ওনারা কোরবানি করবে, যাদের সামর্থ্য নাই ওনারা কি করবে? আমার রসুল বলেন, ওনারা যদি পহেলা জিলহজ থেকে দশই জিলহজ পর্যন্ত নখ কাটা থেকে বিরত থাকে, চুল কাটা থেকে বিরত থাকে, নিচের পশম বগলের পশম কাটা থেকে বিরত থাকে, এগুলো থেকে বিরত থেকে তারা যদি পরহেজ করে, আমি রসুল বলছি ওগুলো যখন দশম জিলহজের কোরবানির পরে কাটবে, আল্লাহ ওনাদেরকে কোরবানি করার সওয়াব দান করবেন। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
তাহলে যাদের নখ বড় হয়েছে, আজকে যেহেতু সময় আছে আপনি কেটে ফেলতে পারবেন, চুল লম্বা হলে কেটে ফেলতে পারবেন। দাড়ি যদি এক মুষ্টির বেশি হয় তাহলে ছাঁটার অনুমতি আছে, কম হলে ছাঁটার অনুমতি নাই। এভাবে আপনার যা যা পরিষ্কার করার ইচ্ছা আপনি করে নিতে পারবেন, করলে সওয়াব আছে। আবার যদি বলেন হুজুর আমার মনে নাই, নখ কতগুলো এত বড় হয়ে গেছে, কাটতে পারবো? কাটতে পারবেন, অসুবিধা নেই। এটা হচ্ছে আপনার মুস্তাহাব বিষয়। এটা কি বিষয়? আপনি আমল করলে সওয়াব পাবেন, আমল না করলে গুনাহ হবে না। তো আমরা তো সবাই সওয়াবের জন্য হাহাকার, আল্লাহর কাছে ফরিয়াদ করি, হে আল্লাহ আমার আমলনামাটা একটু বাড়ি করে দাও। তো এটা তো কোনো বড় এমন কিছু কাজ নয় যে কঠিন, কঠিন থেকে কঠিন কাজ এরকম কিছু নয়। আজকে কেটে ফেললাম, দশে জিলহজ পর্যন্ত আর কাটলাম না, সওয়াব পেয়ে গেলাম। সুবহানাল্লাহ। তো সেই জন্য এদিকে একটু সজাগ থাকবেন যাতে আল্লাহ আমাদের আমলি জিন্দেগিটা দুরুস্ত করে। আমিন বলেন, আর একটু জোরে বলেন না আমিন। এভাবে যুলহাজ্জা শরীফের অনেক আমল আছে, কয়েকটা আমলের কথা আমি বলছি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন প্রথম তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত যে আমলগুলো আছে, চুল শরীর থেকে চুল, নখ, গোঁফ এগুলো কাটা যাবে না। এক থেকে নয় জিলহজ পর্যন্ত রোজা রাখার, নফল রোজা রাখার চেষ্টা করবেন। তৃতীয় নাম্বার, বেশি বেশি করে নফল নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির, আজকার এগুলো করার চেষ্টা করবেন। তাহাজ্জুদের নামাজ পড়ার চেষ্টা করবেন, বেশি বেশি কোরআন তেলাওয়াত করার চেষ্টা করবেন, বেশি বেশি করে আল্লাহর জিকির, আল্লাহর জিকির করার চেষ্টা করবেন, আল্লাহর তাহমিদ, আল্লাহর প্রশংসা, আল্লাহর গুণকীর্তন করার চেষ্টা করবেন। যেটা আপনার আমাদের জিলহজ্জা মাসের চাঁদ উঠলে অনেকে আমরা পড়ি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এটা যখন বেশি বেশি পড়বেন এটার ভিতরে সমস্ত জিকির চলে আসবে। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এটাও করতে পারেন, অথবা আমরা একটা জিকির করি, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে জিকির করতে পারবেন। আল্লাহর দরবারে নিজের আপন গুনার জন্য খালেস নিয়তে মুখলিস ভাবে আল্লাহর দরবারে নিজের গুনাহগুলোকে মাফ করতে চাইবেন। এভাবে ইবাদতের আগে পরে যে সময় আপনি ইবাদতে বসবেন, নামাজে বসেন, জিকিরে বসেন, কোরআন তেলাওয়াতে বসেন, আগে পরে বেশি বেশি করে দুরূদ শরীফ পড়বেন। আর একটু জোরে বলেন না আমিন। এই সমস্ত কিছু হচ্ছে যুলহাজ্জা মাসের আমলের মধ্যে পড়ে। এভাবে একটা একটা যদি বলতে যাও অনেক অনেক হাদিস আছে যুলহাজ্জা শরীফের আমলের মধ্যে। তো সে কারণে, কারণ একটা কথা আছে, হইলে নতে হয়, নইলে নব্বতে হয় না, ঠিক কিনা? তো একটা হাদিস কাফি আমরা আমল করার জন্য। আর যদি একশো হাদিস আপনাকে শোনাই দিই, আপনি আপনার অন্তরে যদি আমলের কোনো প্রেরণা অনুপ্রেরণা জেগে না ওঠে, একশো হাদিস শুনলেও কাজ হবে হবে না। সেজন্য একটা হাদিস কাফি হয়ে যাবে এই আমল করার জন্য। যাদের শক্তি সামর্থ্য আছে রোজা রাখবেন, একদম কমসে কম না পারলে ইয়াউমুল আরাফার দিন একটা রোজা রাখবেন। আল্লাহ তৌফিক নসিব করুন। আমরা পুরুষরা এটা অবহেলা করলেও নারীরা কিন্তু অবহেলা করে না। অনেকে ইতিমধ্যে আমাদের কাছে মেসেজের মাধ্যমে, কলের মাধ্যমে সরাসরি এসে বিভিন্ন মহিলারা জিজ্ঞেস করছেন জিলহজ মাসের চাঁদ কখন উঠবে। তো আপনাদের একটা দায়িত্ব আছে, যারা মসজিদে আসছেন, হয়তো অনেক মহিলারা হুজুরের খতিব সাহেবের ওয়াজ নাও শুনতে পারে, কাজের মধ্যে থাকে, বিভিন্ন কর্মের মধ্যে ব্যস্ততার মধ্যে থাকে। তো আপনাদেরকে শুনিয়ে দেওয়া উচিত, এটা ইমানি দায়িত্ব। বলছে শুনো, আজকে খতিব সাহেব বলেছেন আজকে জুলহাজ্জা মাসের চাঁদ উঠতে পারে, তুমি যদি রোজা রাখার নিয়ত করো তাহলে জুলহাজ্জা মাসের চাঁদ উঠেছে কিনা এটা একটু খবর টবর নিয়ে শুরু করে দিতে পারবে। আমিন বলেন। এটা আমাদের একটা দায়িত্ববোধ আছে না নেই? সেজন্য আপনারা নিজ নিজ দায়িত্বে ফ্যামিলির মধ্যে এটা এলান করবেন যে আজকে জুলহাজ্জা মাসের চাঁদ উঠবে, নখ কাটার থাকলে নখ কেটে ফেলো, চুল কাটার থাকলে চুল কেটে ফেলো, আর যা যা করার দরকার সেগুলো করে ফেলো, যাতে জুলহাজ্জা চাঁদে আজকে উঠবে। তো সেই সাথে জুলহাজ্জা মাসের চাঁদ দেখার একটা ফজিলত পেয়ে গেলাম, ইবাদতের একটা ফজিলত আমরা পেয়ে গেলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওই কোরআনুল কারীমের যে শপথ আল্লাহ করেছেন ওয়াল ফজর, এই সব ফজরের শপথের বরকত, এই ফজরের শপথের যে প্রাচুর্যতা আল্লাহ আমাদেরকে অর্জন করার তৌফিক দান করুন। ওয়ালায়ালিন আশার, যে দশ রাতের শপথ করেছেন ওই দশ রাতের ফজিলত আমরা অর্জন করার আল্লাহ আমাদেরকে তৌফিক নসিব করুন। আর একটু জোরে বলেন না আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমাদের জিন্দেগিতে উরুস্ত করুক। আপনাদের কাছে আর একটা এলান যে আমাদের একজন প্রিয় ইসলামী ভাই মোহাম্মদ ইলিয়াস, আমার এই সুমন ভাই, উনি জানেন ওনার স্ত্রী।